সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি বানাতে চাচ্ছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই ভিডিওটি মূল আলোচনা শুরু করার পূর্বে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওতে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, যাতে করে আমার পরবর্তী আপডেটগুলো সহজেই পেয়ে যান। তো আজকের যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে নাবালকের চুক্তি সম্পর্কিত বিষয় বা নাবালকের চুক্তির ফলাফল। যেহেতু আইনে বলা আছে নাবালক চুক্তি সম্পাদনে অযোগ্য, নাবালকের চুক্তি শুরুতেই বাতিলযোগ্য, অতএব নাবালকের চুক্তির ফলাফল নাই, এটাই স্বাভাবিক, থাকবে না। তবে নাবালকের পক্ষে যদি তার বৈধ অভিভাবক নাবালকের মঙ্গলের জন্য কোনো চুক্তি সম্পাদন করে থাকেন বা কোনো দলিল সম্পাদন করে থাকেন বা নাবালকের সম্পত্তি হস্তান্তর করে থাকেন, সেক্ষেত্রে সেই চুক্তিগুলো বৈধ বলে গণ্য হবে। যেহেতু নাবালকের মঙ্গলের জন্য এবং আদালত কর্তৃক যারা নাবালকের অভিভাবক স্বীকৃত, যেমন father is a legal guardian, so বাবা একজন সন্তানের মঙ্গলের জন্য তার সন্তানের সম্পত্তি বিক্রি করতে পারবেন। মা এখানে গার্ডিয়ান হিসেবে আছেন, অতএব মাকে যদি সন্তানের মঙ্গলের জন্য তার সম্পত্তি হস্তান্তর করতে হয়, বিক্রি করতে হয়, সেক্ষেত্রে মাকে আদালত কর্তৃক অভিভাবক নিযুক্ত হয়ে এবং আদালত থেকে এই নাবালকের সম্পত্তি বিক্রয়ের অনুমতি নিয়ে তবেই সেই সম্পত্তি হস্তান্তর করতে পারবে। আর যে যে ক্ষেত্রে নাবালক আপনার চুক্তি করার যোগ্য নয়, সেক্ষেত্রে নাবালক নিজে কোনো চুক্তি অংশগ্রহণ করতে পারবে না। নাবালক সম্পত্তি অর্জন করতে পারবে, নাবালকের অভিভাবক তার নাবালক সন্তানের জন্য নাবালক সম্পত্তি অর্জন করতে পারবে, তবে নাবালক সাবালক হওয়ার পূর্ব পর্যন্ত ওই সম্পত্তি হস্তান্তর করতে পারবে না সে নিজে। এবং ঋণ পরিশোধের ব্যাপার, নাবালককে যদি নাবালক অবস্থায় কোনো ঋণ নিয়ে থাকেন চুক্তিতে আবদ্ধ হন, সেই চুক্তি সাবালক হওয়ার পূর্বে পরিশোধের যে শর্ত সেই দায়বদ্ধতাও থেকে সে রেহাই পাবেন, কারণ সে নাবালক অবস্থায় সে চুক্তি করার যোগ্য ছিল না, অতএব ঋণের চুক্তিটা বাতিল বলেই গণ্য হবে। এরকম 24টি ক্ষেত্রে নাবালকের চুক্তির ফলাফলের কথা বর্ণনা করা হয়েছে। তবে যেহেতু নাবালক এবং মস্তিষ্ক বিকৃত ব্যক্তিরা এই কোনো চুক্তি সম্পাদনে উপযুক্ত নয় অথবা সাক্ষ্য প্রদানে উপযুক্ত নয়, সেক্ষেত্রে নাবালকের চুক্তিটা শুরু থেকেই বাতিল বলে গণ্য হবে। এটাই হচ্ছে আইনের বিধান, এর ব্যত্যয় হবে না। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।